আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিজয় ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কেমনে ভালো থাকি? কারেন্ট দিয়ে তো ডিস্টার্ব করে ভাই,
ও ভাই কি অবস্থা ভাই, লাইট লাইট ধরা তারপর ভিডিও করতে আছে ভাই।
গাড়ির লাইট জ্বালা আজকে ভিডিও করা হচ্ছে বিজয় বাইকের শোরুমে। আমরা আজকে আছি হলো বিজয় বাইক গ্যালারি, নরসিংদী মরজাল, মরজাল থেকে একটু সামনে চর মরজাল প্রাইমারি স্কুলের একদম সাথেই নাকি?
জি ভাই।
নাম্বার দেওয়া আছে, যাদের এই বাইক লাগবে অবশ্যই বিস্তারিত জেনে নেবেন কল দিয়ে। আর বিজয়ের এখানে যতগুলো বাইক আছে প্রত্যেকটা বাইকই লাখ টাকার নিচে, মাত্র কত 22,000, 24,000, 30, 32, 35, 40 এরকম বাইক অনেকগুলো, মানে এরকম প্রাইস অনেকগুলো বাইক পেয়ে যাবেন। আর এখানে কিন্তু যা আছে রোডমাস্টার 165, পালসার 150, তারপর আছে অ্যাপাচি RTR, night rider Apache RTR, এটা কি ভাই হাউজি এসটি, প্রত্যেকটা কিন্তু স্পোর্টস বাইক, প্রত্যেকটা থাকবে লাখ টাকার নিচে।
ভাই হাউজে এসটি। জি ভাই,
ভাই এটার প্রাইসটা কেমন থাকবে?
এটা ভাই ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড রেপিডো আজকে 95,000 টাকা।
95।
জি ভাই,
ভাই যেহেতু কারণে একটু শর্টকাটে আমরা দামগুলো বলবো ইনশাল্লাহ।
জি ভাই 85 ফিক্সড ফাইনাল, আর 75-এ যান দিয়ে দিলাম, 75 ফিক্সড ফাইনাল।
85, 75-এ ইনশাল্লাহ। আচ্ছা এটা হলো 75। বিজয় আমরা বাইকের প্রাইসগুলো একটু জানি আগে।
এটা কিন্তু ভাই সিবিএস ব্রেক।
এটার পালসারের প্রাইসটা কেমন থাকবে?
ভাই পালসারটা দিয়ে দেবো আজকে আপনার 70,000 টাকায়।
70,000-এ।
জি অ্যাপাচি আজকে 75-এ,
অ্যাপাচি আরটিআরটা 75-এ। নাইট রাইডার 68,000।
68,000 টাকা।
এটা
ভাই এটা কিন্তু 160 2020-এর মডেলের গাড়ি, 160 সিসিটা ভাই।
মানে 160 সিসিটা
এটা 1,05,000, মানে 1 লাখ ভেঙে দেবো আজকে।
1 লাখ ভেঙে নাকি?
জি ভাই, হাউজি থাকবে 55,000 টাকায়।
তারপর হাউজি 55,000-এ।
হ্যাঁ,
তারপর বাইরে কি বাইকগুলো আছে একটু আমরা দেখে আসি। বাইরে আছে যারা, তারপর CD 80।
কারণ না এগুলো যারা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম না, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক। এটা থাকবে আজকে 42,000 টাকায়। আর এখানে আছে জাপানি সিজি,
আচ্ছা আমরা তো হ্যাঁ ভিডিওটা অলরেডি মানে শুরু করে দিছি, বাইরের ভিতরে যেগুলো আছে বিস্তারিত আমরা একটু পরে জানবো, বাইরের যেগুলো আছে এগুলো একটু জেনে নেই। আমাদের লাইভে যারা আছেন একটু ভিডিওটি ঠিক আছে কিনা, সাউন্ডটা ঠিক আছে কিনা কমেন্ট করে জানিয়ে দিন।
এটা মাত্র আজকে ভাই
ভিডিওটি অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। বিজয় সিজির কি অবস্থা?
ভাই সিজি ফুল ফ্রেশ কন্ডিশন, আমি ব্যাটারি লাগাই দেবো ওলোকে সেলফি সেলফি না কিকে স্টার্ট নিবো। এটা আপনি আপনার 42,000 টাকায়, 35-এ দিব আজকে, 35-এর নিচে দিব, আরো 35-এর নিচে ভাই, কিন্তু কত দিব এটা বলবো না, এটা হাইট থাকবো।
মাত্র 42, 35, 32 তাহলে ভাই, 32 ভাই, আরে ভাই 32।
আচ্ছা দিলাম 32।
ধন্যবাদ ভাই। তারপর দেখো যারা,
যারা ভাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড যে কোনো সময় মালিকানা।
মানে যারা ডিজিটাল, এটার মধ্যে আবার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড নাকি?
হ্যাঁ ভাই,
যারা ডিজিটাল আছে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। ভাই কাগজপত্র তাহলে কমপ্লিট করা আছে।
ভাই কমপ্লিট পেপার আপডেট ভাই 42,000 টাকা মাত্র, 42,000 টাকা মাত্র ভাই।
প্রাইসটা কেমন থাকবে? 42,000-এ। আর একটু কম করা যায় না ভাই?
40-এ দিলাম আজকে, 40,000 টাকা ইনশাল্লাহ ভাই।
40-এ আসলে আর একটু সম্মান থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। তারপর
তারপর আছে আপনার রানার ডাইন, পালসারের মাথা লাগানো, পালসারের মিটার, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেট উড়ানো হয় না, ডিজিটাল প্লেট লাগানো আছে
মানে এটার দামটাই মূলত বলা হয়েছিল যে 4,000 টাকা। আচ্ছা 4,000 হিসাবটা কেমনে ভাই?
ভাই। 4,000 টাকা বাইকের দাম হলো 25,000 টাকা, পেপারসের দাম হলো আপনার 21,000 টাকা।
মানে বাইকের পেপারসের দাম 21,000 নাকি?
তাহলে পেপারসের 21,000 টাকা মাইনাস করলে, 21,000 টাকা মাইনাস করলে বাইকের দাম থাকে 4,000 টাকা। এই জন্য বলা হলো বাইকের দাম মাত্র 4,000 টাকা,
মানে বিষয়টা হলো বাইকের পেপারসের দাম হলো 21,000 টাকা, বাইকের দাম হলো 4,000 টাকা, মানে টোটাল 25,000 টাকা।
25,000 টাকা। জি ভাই, আচ্ছা ভাই দিলাম 24,000 টাকা, 24,000 টাকা ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
আর 1000 টাকা ছেড়ে দেই, মাত্র 24,000 নাকি? আসলে একটু সম্মান টম্মান করা যাবে না ইনশাআল্লাহ। তারপর দেখবো রোড মাস্টার রেপিডো 165 সিসির একটি বাইক, সিবিএস ব্রেকিং, ঢাকার নাম্বার করা আছে, 36 সিরিয়াল। ভাই কন্ডিশনটা কেমন এটা?
ভাই full fresh condition, engine untouch,
Full fresh condition, engine untouch.
engine touch প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি।
প্রাইসটা কেমন থাকবে?
ভাই 75,000 টাকা ফাইনাল আজকে, কোনো দামাদামি হবে না।
75-এ ফাইনাল।
জি ভাই ইনশাল্লাহ ভাই, কিন্তু কারণ নাই এই জন্য সব শর্টকাট ভাই।
আসলে একটু সম্মান টম্মান থাকবে না? আচ্ছা, কেউ কুরিয়ার সার্ভিসে নিতে চাইলে
ভাই পুরো সার্ভিসে বাইক দেওয়া নিষেধ আমাদের ভাই।
কি কারণে ভাই?
একটা কারণ ছিল, এটা হাইট করে এক ব্যবসায়ী ভাইয়ের জন্য। আইসা দেখবেন, যেখান থেকে বাইক নেন আপনি আইসা দেখবেন, চালাইলে ভালো লাগে তারপরে কুরিয়ার নেবেন।
আর তাও যদি ভাই আমার অনেক দূরে আসতে পারতেছি না, আমি আপনাকে বিশ্বাস করি ভিডিও কলে দেখাইলে
তারপরে যদি দেখেন আমি ভিডিও কলে দেখাইলাম, বা আপনার যদি কোনো কাছের ভিতরে কোনো লোক থাকে ওনাকে পাঠাইলেন, পাঠাইয়া দেখার পর যদি আপনার বাইক পছন্দ হয় তারপরে বাইক কিনতেন।
তাইলে নাকি?
জি ভাই
ঠিক আছে ইনশাল্লাহ। পালসার ভাই, পালসারের প্রাইসটা কেমন?
পালসারটা ভাই মাত্র 75,000 টাকা আজকে, সুপার ডুপার কন্ডিশন ভাই, কোনো কাজ কাম অল ওকে।
75,000-এ। আর একটু কম করা যায় না ভাই?
72 ভাই,
সিট কভারটা
সিস্টেমটা ভাই লাগাই দিয়ে মজা 100%।
শিওর তো?
70 দিয়ে দিলাম ভাই, 70
72, 70-এ? ঠিক আছে, মাত্র 70,000 টাকা পালসার, তাও কন্ডিশন ভালো আছে।
ভাই। ঈদ দামাকা দিব আজকে, ঈদ দামাকা লাস্টে ঈদ দামাকা আছে।
অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর ভাই এটা মডেল কত পাইছি?
অ্যাপাচি আটে সুপার ডুপার কন্ডিশন ভাই। এটা ভাই 14-15 মডেল, পেপার 10 বছরের করা।
14-15 মডেল, 10 বছরের পেপারস করা নাকি?
হ্যাঁ এ কে কোন জায়গা থেকে দেখছেন একটু লাইভটা শেয়ার করে দিন আর একটু কমেন্ট করে জানিয়ে আপনার কোনটা বাইক লাগবে।
প্রাইসটা কেমন থাকবে? অবশ্যই ইনশাল্লাহ একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। ভাই প্রাইসটা কেমন?
ভাই মাত্র 75,000 টাকা আজকে।
এটা কিন্তু ঘোড়া মার্কাটা না?
হ্যাঁ হ্যাঁ গোড়া মার্কেট এডিশন
অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা, মাত্র 75-এ।
75। হ্যাঁ ভাই, ভাই সম্মানিত পারবো 73 লাখ করে দিলাম একবারে।
আসলে একটু সম্মান থাকবে ইনশাল্লাহ। 73 লাখ, আচ্ছা 72 করে দিলাম ভাই, 72।
হ্যাঁ সম্মানিত করে দিলাম। আচ্ছা আচ্ছা ভাই ওকে 72,000 টাকা।
ধন্যবাদ ভাই। তারপর দেখবো রানার নাইট রাইডার ভার্সন 2 ভাই, এটা কি 150 না 165?
হ্যাঁ রান্না বাসন টোড়া ভাই, ঢাকার নাম্বার যে যাবে সরকার 21-এর মডেল ভাই, 165 ভাই, ইঞ্জিন আনটাচ।
ইঞ্জিনের কি অবস্থা?
এটা ভাই এখানে মানে ম্যাক্সিমাম বাইক ইঞ্জিন আনটাচ আছে আজকে।
ম্যাক্সিমাম বাইকে আনটাচ আছে, টিপটপ কন্ডিশন আছে।
জি জি ভাই, হ্যাঁ ভাই।
এই নাইট রাইডারের প্রাইস কেমন থাকবে?
ভাই নাইট রাইডার ফিক্সড ফাইনাল 75,000 টাকা আজকে, 75 ইনশাল্লাহ ভাই।
75। আসলে একটু সম্মান করেন ইনশাল্লাহ। তারপরে অ্যাপাচি আরটিআর
অ্যাপাচি 8-এর গুড়া মার্কা, 19-এর মডেল, 20-এ কিনা।
19-এর মডেল, 20-এ কিনা,
হ্যাঁ ডিজিটাল প্লেট প্রথম মালিক, ট্যাক্স টোকেনটা রানিং ফিল আছে।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, নাম পরিবর্তন 100% ইনশাল্লাহ।
জি ভাই যে কোনো সময়, যে কোনো সময়।
প্রাইসটা ভাই এই সময় বলছি না যে ভাই 1 লাখ টাকার নিচে,
1 লাখ টাকা ভাই, 1 লাখ টাকা চাইলাম, 99,000 টাকা মাত্র দিলাম ভাই, 98-তে।
98। ধন্যবাদ ভাই।
ওকে ভাই।
তারপর হাউজি
হাউজি এসটি ভাই আজকের মধ্যে ধামাকা তো অফারে, ঈদ ধামাকা ভাই। এটাতে কত ভাই বলেন?
কত ভাই?
45-এ ভাই, কোনো কথা বলতে পারবেন না, 10,000 টাকা ডিসকাউন্ট।
45। 45-এ ভাই, 55-তে 45-এ।
45-এ যান। হ্যাঁ ভাই 45-এ ভাই, 45 আজকে।
আর না যে কেমন বিজয় একদম চেক আজকে দিয়ে আইছে, তো এটাতে মানে ছাড়ার আর কোনো সুযোগ নাই।
না ভাই 45 ফিক্সড ফাইনাল
45,000 টাকায় হাউজি। ভাই কাগজপত্র
ভাই। Digital plate smart card company নামে বাইক আছে।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কোম্পানির নাম বাইক আছে, চাইলে কিন্তু নিতে পারেন।
জি ভাই
প্রত্যেকটা বাইকই এখানে রিজনেবল প্রাইস। আমি আবার বলতেছি 75, 98, 45, তারপর 70, 72, 72 করে দিয়েছিলাম ভাই আমি।
70 72 72। জি ভাই
তারপর হলো 75। যারা আছে মাত্র 42,000, সিজি 32,000, তারপর একটা আছে 24,000 টাকা।
ভাই ব্রাদারগণ, যাদের যে বাইক লাগবে সব প্রত্যেকটা বাইক মোটামুটি দেখানোর চেষ্টা করছি। কারেন্ট যেহেতু নাই, বিষয়টার জন্য দুঃখিত, কারেন্টের তো আর কারোর হাত নাই, অনেক রাত হয়ে গেছে। যারা দেখতেছেন খুবই ধন্যবাদ, অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট হয়তো আজকে এই পর্যন্ত দেখতেছেন যারা, খুবই ধন্যবাদ। যাদের যে বাইক লাগবে এইভাবে যদি না বুঝেন, বিজয়ের কাছে হয়তো ছবি ভিডিও আছে, ভিডিও ছবি দেখে তারপর চলে আসবেন লোকেশনে, এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ভাই।
যাওয়ার আগে বিজয় ভাই একটু শোরুমের ঠিকানা আবার একটু বলে দিই ভাই।
ভাই, আমাদের লোকেশনটা হলো নরসিংদী জেলা মরজাল বাস স্ট্যান্ড। মরজাল বাস স্ট্যান্ড নেমে 20 টাকা রিক্সা ভাড়া, চরমরজাল প্রাইমারি স্কুল মোড় উপস্থিত বিজয় বাইক। যারা যারা না বুঝতে আমাদের ব্যানারে কিন্তু লেখা আছে নরসিংদী জেলা মরজাল বাস স্ট্যান্ড, মরজাল বাস স্ট্যান্ড থেকে রিক্সা দিয়ে চরমরজাল প্রাইমারি স্কুল মোড় অবস্থিত বিজয় বাইক গ্যালারি।
আর আরেকটা বিষয় হলো, বিজয় বাইকের একটা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, টিকটক আছে, এটা আমি আমার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে শুনে ওইখানে প্রতিনিয়ত আপডেট, কোন বাইকটা ঢুকছে, কোন বাইকটা বের হয়েছে, সেল আপডেট, টোটাল সব কিছু জানতে পারবেন, আমি স্ক্রিনে দিয়ে দিব ইনশাল্লাহ।
জি ভাই,
তাহলে আজকে বিদায় নিচ্ছি ভাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ইনশাল্লাহ ভাই, আল্লাহ হাফেজ। জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদারগণ, আসসালামু আলাইকুম।
শালাই কারেন্ট।